সম্মানীয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। আমি দু হাজার চব্বিশ সালের সামার প্রজেক্ট বিষয়ে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আলোচনা করেছিলাম। আজ আমি শিক্ষা দপ্তর থেকে দেওয়া সামার প্রজেক্টের বিষয়গুলি পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর জন্য বিজ্ঞান, সমাজবিজ্ঞান ও গণিত বিষয়ে ঘরোয়া আলোচনা করব। প্রজেক্ট বিষয়ে কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবেন, ভিডিওর মাধ্যমে যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। আসুন আলোচনাটি শুরু করি। টিচার্স গাইডের প্রথমেই উল্লেখ আছে যে উদাহরণগুলি দেয়া হয়েছে সেটা কেবলমাত্র একটি পরামর্শ। শিক্ষক মহাশয়েরা এগুলি ব্যবহার করতে পারেন, প্রয়োজন অনুযায়ী পরিবর্তনও করতে পারেন। প্রয়োজনের উপর নির্ভর করে উঁচু বা নিচু শ্রেণীর বিষয়ও দেওয়া যেতে পারে। আবারও বলছি, পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর জন্য। বিষয় বিজ্ঞান। প্রথমে বলা হয়েছে জল, তেল, ভিনিগার এই রকম কিছু তরল নিয়ে একটি ঘরোয়া সাধারণ পরীক্ষা করতে হবে। বিভিন্ন তরলের সাথে পার্থক্য ও অভিজ্ঞতাগুলিও সন্ধান করে লিখতে হবে। একটি রিপোর্ট বা পোস্টারের আকারে বৈজ্ঞানিক যুক্তি দেখিয়ে উদ্দেশ্য, উপকরণ, ফলাফল, পদ্ধতি এবং উপসংহার দিয়ে সাজাতে হবে। শিক্ষক মহাশয়গণ পরিষ্কার লেখা, উপস্থাপন, বৈজ্ঞানিক ধারণার ওপর মূল্যায়ন করবেন। এছাড়া বলা হয়েছে একটি ছোট্ট বাগান তৈরি করে বা গাছ লাগিয়ে সময়ের সাথে সাথে কি কি পরিবর্তন হচ্ছে তা লিপিবদ্ধ করতে হবে। প্রতিদিনের লেখা বা সাপ্তাহিক লেখাগুলির সাথে স্কেচ বা ফটোগ্রাফ যুক্ত করতে হবে। শিক্ষক মহাশয়গণ গাছটির বেড়ে ওঠা বা পরিবর্তন লেখা ও উপস্থাপনের ওপর মূল্যায়ন করবেন। আরেকটি টপিক হলো চুম্বক নিয়ে একটি সাধারণ পরীক্ষা করে তার বৈশিষ্ট্যগুলি খুঁজে বের করতে হবে। স্কেচ, ছবি ইত্যাদি দিয়ে সুন্দর করে বৈজ্ঞানিক যুক্তি দিয়ে লিখতে হবে। শিক্ষক মহাশয়েরা বিষয়টি মূল্যায়ন করবেন। আরও একটি বিষয় হলো দৈনন্দিন জিনিসপত্র থেকে একটি বাদ্যযন্ত্র তৈরি করে বিভিন্ন ধরনের শব্দ অনুসন্ধান করতে হবে।
আগের মতোই স্কেচ ছবি দিয়ে লিখতে হবে। শিক্ষক মহাশয়েরা বিষয়টি মূল্যায়ন করবেন। পরবর্তী টপিক হলো বিভিন্ন ধরনের মেঘ লক্ষ্য করে তা আঁকতে হবে। এমনভাবে আঁকতে হবে যেন মেঘগুলির অবস্থা আলাদা আলাদা সময়ের বর্ণনা দেয়। সুন্দর করে আঁকতে হবে এবং তার সাথে তথ্য দিয়ে ছোট্ট লেখা যুক্ত করতে হবে। শিক্ষক মহাশয়েরা বিষয়টি মূল্যায়ন করবেন। এইগুলি ছাড়াও আরও বেশ কয়েকটি টপিক দেয়া হয়েছে, যেমন বিভিন্ন প্রাণীদের পছন্দের খাবার, জৈবিক বিশ্বে জলের ভূমিকা, বিদ্যালয়, হাসপাতাল, থাকার জায়গা এবং রেলওয়ে স্টেশনে ব্যবহৃত ধাতু এবং অধাতু, আমাদের চারপাশে ঘটা প্রাকৃতিক ও মানুষের তৈরি কাজের ধরন, পরিবেশে ক্ষতিকারক প্রক্রিয়ার প্রকার বা ধরন। যে টপিকগুলি বলা হলো এর মধ্যে যে কোনো একটি বিষয়ের ওপর পাঠ্যপুস্তক, ইন্টারনেট বা অন্য কোনোভাবে তথ্য সংগ্রহ করে কি জেনেছো বা শিখেছো তা চার্ট বা মডেল দিয়ে বর্ণনা করতে হবে। পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের ওপর টপিকগুলির আলোচনা শেষ হলো। এবারের বিষয় সমাজবিজ্ঞান। বলা হয়েছে আমাদের সমাজে সাহায্যকারীদের ভূমিকা জানতে হবে, যেমন পুলিশ, দমকলকর্মী, নার্স। তাদের গুরুত্বপূর্ণ কাজের বিষয়ে একটি প্রেজেন্টেশন তৈরি করতে হবে। এর মধ্যে কাগজ, মার্কার, পেন এই সব দিয়ে একটি পোস্টার বা উপস্থাপনা তৈরি করতে হবে। সমাজে তাদের গুরুত্ব অডিজিটাল সরঞ্জাম ব্যবহার করে প্রবন্ধের আকারে লিখতে হবে, সঙ্গে ইতিবাচক ও নেতিবাচক প্রভাব যুক্তির আকারে লিখতে হবে। শিক্ষক মহাশয়ের মূল্যায়নের বিষয়টি বারবার বলছি না, অনেকটাই আগের আলোচনার মতো। পরের টপিক হলো দৈনন্দিন জীবনে প্রযুক্তি কিভাবে তোমার জীবনকে প্রভাবিত করে সেই বিষয়ে একটি প্রবন্ধ। এখানেও কাগজ কলম ব্যবহার করে লিখতে হবে। কোনো ডিজিটাল জিনিসপত্র ব্যবহার করা চলবে না। প্রযুক্তির ভালো খারাপ দিকগুলি উল্লেখ করতে হবে।
এর পরের বিষয়ে বিজ্ঞান বিষয়টি আলোচনার সময় তেল, জল, ভিনিগার ইত্যাদি তরলের পরীক্ষাটি সমাজবিজ্ঞানেও দেওয়া হয়েছে। পরবর্তী টপিক হলো আমাদের দেশের অবস্থান সম্পর্কে। এখানে বিভিন্ন বৈশিষ্ট্য, পর্বত, নদী এবং মানচিত্র তৈরি করতে বলা হয়েছে। কাগজ, মার্কার, পেন্ট ইত্যাদি ব্যবহার করে ভারতের বৈশিষ্ট্য তুলে ধরতে হবে। এছাড়া উপযুক্ত প্রতীক ব্যবহার করে বিভিন্ন স্থানের গুরুত্ব বোঝাতে হবে। আরেকটি টপিক, ভারতের বিভিন্ন রাজ্য চিহ্নিত করে তাদের সংস্কৃতি, ঐতিহ্য, ল্যান্ডমার্ক অর্থাৎ উল্লেখযোগ্য স্থানের বিষয়ে অনুসন্ধান করতে হবে। এখানেও কাগজ, কলম, পেন্ট ইত্যাদির ব্যবহার হবে। সমাজবিজ্ঞানের টপিকগুলি আলোচনা শেষ হলো। এখন পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর গণিত। গণিত বিষয়ে প্রথমেই বলা হয়েছে পাঠ্য বই থেকে বিভিন্ন সমস্যা এবং সমাধানের একটি সেট তৈরি করে মজাদার গেম উপস্থাপন করতে হবে। প্রয়োজনে সংবাদপত্র, ম্যাগাজিনের গেমও ব্যবহার করা যেতে পারে। সমস্যাগুলি সমাধান করার সঠিক ব্যাখ্যা উল্লেখ করতে হবে। পরবর্তী টপিক গণিত বিষয়ের ওপর। এখানে বলা হয়েছে বাড়িতে করা বিভিন্ন কাজের রেকর্ড রাখতে, ওই কাজটি বা কাজগুলি করতে কত সময় লাগলো তা একটি চার্ট বা গ্রাফের আকারে প্রকাশ করতে হবে। চিহ্ন, পরিমাপের একক ঠিকঠাক ব্যবহার করতে হবে। পরবর্তী বিষয়, একটি সাধারণ পরীক্ষা করতে হবে যেন ওই পরীক্ষার মধ্যে দূরত্ব, সময় ও গতির মধ্যে সম্পর্ক অনুসন্ধান করা যায়। উদাহরণ দিতে গিয়ে বলা হয়েছে কিছু বন্ধুর সাথে আলোচনা করে একটি ছোট্ট দৌড় প্রতিযোগিতা করতে হবে। প্রথমে দূরত্ব মাপার টেপ ব্যবহার করে মেপে নিতে হবে। এরপর মোবাইল ফোন থেকে স্টপ ওয়াচ ব্যবহার করে কোন বন্ধু ওই দূরত্বে পৌঁছাতে কত সময় নেয় তা পরিমাপ করতে হবে। ওই বিষয়ের ওপর একটি প্রতিবেদন লেখার সাথে পরীক্ষা, পর্যবেক্ষণ এবং অনুসন্ধান ব্যাখ্যা করতে হবে। শেষে একটি উপসংহার অংশও যোগ করতে হবে। পরের টপিক, পরিমাপের বিভিন্ন ইউনিট বা একক বিষয়ে এখানে তোমার প্রিয় একটি ঘরে তৈরি খাবারের রেসিপি চার্ট করতে হবে। খাবারটি তৈরি করতে গিয়ে কোন উপাদান কত পরিমাণে ব্যবহার করা হচ্ছে তা সুন্দর করে চার্ট আকারে প্রকাশ করতে হবে। পরিমাপের সব এককগুলি যাতে ব্যবহার করা যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। শিক্ষক মহাশয়েরা চার্টের সম্পূর্ণতা, নির্ভুলতা এবং পরিমাপকে সঠিকভাবে রূপান্তর করার প্রয়োগ ক্ষমতা মূল্যায়ন করবেন। পরবর্তী টপিক হলো দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত সমস্যা, যোগ, বিয়োগ, গুণ, ভাগ করার দক্ষতার অনুশীলন। ভারতীয় দৈনন্দিন জীবনের সাথে জড়িত সমস্যার একটি গাণিতিক সেট তৈরি করতে হবে। এর জন্য সংবাদপত্র বা পত্রিকা থেকে তথ্য নেওয়া যেতে পারে। পরবর্তী ভিডিওতে আমি পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর ভাষা, স্বাস্থ্য ও শরীর শিক্ষার সামার প্রজেক্ট বিষয়ে আলোচনা করব। তবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, শিক্ষা দপ্তর থেকে যে সামার প্রজেক্ট দেয়া হোক না কেন, তোমার বিদ্যালয়ের শিক্ষক মহাশয় দিদিমণিরা যে বিষয়ের ওপর যতগুলি সামার প্রজেক্ট করতে বলবেন সেটাই করতে হবে। আমি তোমাদের সাহায্যের জন্য সব সময় পাশে থাকব। সকল দর্শকবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানেই শেষ করলাম।